কোতোয়ালি থানা যুবদল জিন্দাবাদ। আমাদের নেতা তারেক রহমান, যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিব হুসাইন।
পনেরো বছর যুদ্ধ করেছি, মাঠে ছিলাম, আমরা জেল কেটেছি, আমাদের অনেক সহযোদ্ধাকে হারিয়েছি, আমাদের অনেক সহযোদ্ধা খুন হয়েছে, আমরা লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের নেতাকর্মী জেল খেটেছে। আমরা বলতে চাই, আমরা সেই দলের সৈনিক যেই দল বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপোষহীন। আমাদের নেত্রী আপোষহীন, আমাদের নেতা আপোষহীন, আমরা আপোষহীন। আমরা আপোষহীন কর্মী হিসেবে বাংলাদেশকে একটি মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করা শুরু করেছি। বাংলাদেশের অর্থনীতি ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা যুদ্ধ করেছে, আমরা সেই যুদ্ধের সামিল হয়েছি। আমাদেরকে কেউ আমাদেরকে কেউ ভুল পথে নিতে পারবে না।
সুন্দর পরিবেশ, সুন্দর কর্মী সভা সফল করার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই, যারা এলাকাবাসী আছেন সবাইকে ধন্যবাদ জানাই সাতত্রিশ নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটি কথা বলবো, যেখানে সাতত্রিশ নং ওয়ার্ডে যুবলীগ আওয়ামী পান্ডারা প্রত্যেক মার্কেটে মার্কেটে চাঁদা আদায় করে মার্কেটের ব্যবসায়ীদের জীবনকে দুর্বিষহ করেছিল, সেখানে যুবদল প্রত্যেক মার্কেট পাঁচ তারিখে প্রত্যেক মার্কেট পাহারা দিয়েছে এই যুবদল, সাতত্রিশ নং ওয়ার্ড যুবদল।
বাংলাদেশকে আপন করে শত নির্যাতন নিপীড়নকে সহ্য করে পরিবার পরিজনকে ছেড়ে রাজপথে নেমে এসেছি। বাংলাদেশকে ভালোবেসে যদি সারাটা জীবন যুদ্ধ করতে হয়, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পথ দেখানো পথে নিজের জীবন দিয়ে দেবে ইনশাআল্লাহ। বছর আমরা আন্দোলন করেছি জনগণকে সাথে নিয়ে। আমাদেরকে কি পুলিশ দমিয়ে রাখতে পেরেছে? সেনাবাহিনী যে কারফিউ দিয়েছে, এই কারফিউ কি দমিয়ে রাখতে পেরেছে? পারে নাই। বিজিবি, পুলিশ, র্যাব যত সংস্থা আছে আমাদেরকে দমিয়ে রাখতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না।
কারণ এরা পালানোর রাজনীতি করে। এরা একাত্তর সালে পালিয়ে গেছিল, এরা পঁচাত্তর সালে পালিয়ে গেছিল, এরা নব্বইতে পালিয়ে গেছিল, এরা দুই হাজার চব্বিশ সালেও বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে।
তাদের নেতা কর্মীদেরকে বলবো, এদেরকে ভুলে যাও, যারা পালিয়ে যায় তারা তোমাদের নেতা হতে পারে না। নেতা কখনো কর্মী রেখে পালিয়ে যায় না। আমরা রাজপথ থেকে পালিয়ে যাই নাই কর্মী রেখে। আজকে দেখি আমরা প্রেস ক্লাবের সামনে, জাদুঘরের সামনে কিছু হিন্দু সম্প্রদায়কে নিয়ে প্রতিবাদ করা হয়। তাদেরকে সাংবাদিকরা জিজ্ঞেস করে কেন এসেছেন, কি মানেন না, বলে জানি না, জানি না। তারা বলে মানি না, জিজ্ঞেস করলে বলে জানি না। আবার একদিন শাহবাগে সকালবেলায় শত শত হাজার হাজার মহিলাকে বাস করে নিয়ে আসলো। তাদেরকেও জিজ্ঞাসা করলো কেন আসছেন, কি আপনাদের দাবি, কি মানেন না, বললো জানি না, জানি না। আমরা কেন শেখ হাসিনার ফাঁসি চাই আমরা জানি। আপনারা জানেন তো কেন শেখ হাসিনার ফাঁসি চাই? কারণ এই খুনি হাসিনা ছাত্র হত্যা করেছে, এই খুনি হাসিনা এদেশের গর্বের সন্তান বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে শত সেনা অফিসারদেরকে হত্যা করেছে, এই খুনি হাসিনা আমার সহযোদ্ধাদেরকে গুম করেছে, হত্যা করেছে, খুন করেছে। এই খুনি হাসিনা বাংলাদেশের সব কটা ব্যাংক থেকে লুটপাট করে টাকা বিদেশে পাচার করে দিয়েছে, সেজন্যই শেখ হাসিনার ফাঁসি চাই। ভীষণ হত্যা, মামলা, মিথ্যা, বানোয়াট নির্যাতনের কারণে অনেকে ঘর থেকে বের হতে পারেননি। তাই আমরা বলবো, শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা যুগে যুগে আছে, যুগে যুগে ছিল, যুগে যুগে থাকবে। বিজয়ের রাজপথে বিজয়ের ধারাবাহিকতার স্লোগানে প্রকম্পিত করবে। মৃত্যুকে উপেক্ষা করে মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল জাতীয়তাবাদী যুবদল বিজয়ের জন্য। সহযোদ্ধা জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন বলেছে, মৃত্যুকে পরোয়া করি নাই, রাজপথে নেমে এসেছিলাম। কেন, কোথায় থেকে শিখেছি, কিভাবে এত সাহস পেয়েছিলাম, কিভাবে এত সাহস পেয়েছিল আব্দুল গাফফার, কিভাবে এত সাহস পেয়েছিল ইকবাল হোসেন বাবলু মুকিত? সাহসটা শুরু থেকে এসেছে, কারণ আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুকে পরোয়া করে স্বাধীনতার জন্য ঘোষণা করে লড়াই করেছিলেন। তিনি শিখিয়ে দিয়েছিলেন কিভাবে প্রিয়তমা স্ত্রীকে ভুলে যেতে হয়। তিনি শিখিয়ে গেছিলেন কিভাবে আদরের সন্তান আরাফাত রহমান এবং তারেক রহমানকে ভুলে শুধু দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের জন্য যুদ্ধ করতে হয়। তিনি সেদিন জেনেছিলেন, তিনি সেদিন বুঝেছিলেন সবার আগে ফাঁসি হতো জিয়াউর রহমানের রাষ্ট্রদ্রোহ মামলায় যদি দেশ স্বাধীন না হতো। তারপরে তিনি ফাঁসিকে ভয় না করে, তোয়াক্কা না করে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন।